করার পর এক ভাগ হচ্ছে যে মাল কেনার, মানে আপনার জিনিস কেনার জন্য এক ভাগ টাকা লাগবে। তারপর টাকাটা লাগবে আপনার খাদ্য খরচে। তারপরে টাকা যেটা রাখবেন এইটা এক্সট্রা রেখে দিবেন, ওইটা কিন্তু সময় অসময় কিন্তু লাগতে পারে। এই কারণে আপনারা ওই টাকাটা নিজের মাধ্যমে রেখে দিবেন, যাতে পরবর্তীতে আপনি কোথাও আটকে না যান এবং কারো কাছে হাত বাড়াতে না হয়, লোনের সম্মুখীন যাতে না হয়। এই কারণে আপনি তৃতীয় ভাগ টাকাটা আপনি রেখে দিতে পারেন। তো যারা কোয়েল পাখি পালবেন বা পালার চেষ্টা করতেছেন বা এখনো চিন্তা ভাবনা আছে আপনার কোয়েলের একটা খামার করবেন, তাদেরকে আমি উদ্দেশ্য করে একটা কথা বলি। আপনারা যদি কোয়েল পাখি পালন করেন তাহলে সর্বপ্রথম আপনারা অল্প সরে কিন্তু পাখি নেবেন। পাখি ধরে কিন্তু আপনি 1000 পিস বা 500 পিস পাখি কেনার দরকার নেই, আপনি 100 পিস বা 50 পিস দিয়ে পালা শুরু করেন। আগে আপনার এলাকাতে দেখবেন, এলাকাতে বা শহরে দেখবেন ডিমের চাহিদাটা কেমন। ডিম বিক্রি না করলে কিন্তু আপনার পাখির খাদ্য খরচও আনতে পারবেন না, নিজের পকেটের টাকা দিয়ে মনে করেন যে সব কিছু করতে হবে, লসের সম্মুখীনটা আপনার বেশি হবে। এই কারণে ডিম কেমন চলে, পাখির চাহিদাটা কেমন, ওই জিনিসগুলো খেয়াল করে কিন্তু আপনারা পাখিগুলো উঠাতে পারেন। কারণ হচ্ছে যে আপনি যদি একত্রে যদি বেশি সরে যদি পাখি নিয়ে ফেলেন, তারপরে আপনি যদি সেল দিতে পারতেছেন না, ডিম দিতেছে প্রতিদিন 1000-1200, তাহলে কিন্তু আপনার এই পাখি পালন করে কোনো লাভ হবে না। যদি ডিম সেল না দিতে পারেন, পাখি যদি বিক্রি না করতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য এই কোয়েল খামার আসে না, বুঝছেন? তো এটাই কিন্তু মাথায় রাখবেন, যার এলাকায় যেরকম চাহিদা ওই অনুযায়ী আপনারা কোয়েল পাখি পালন করবেন, বা হাঁস হোক মুরগি হোক, আপনারা অল্প থেকে মানে ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনার যদি বেশি সরে নেন, বেশি সরে কিন্তু টাকাটা লস হবে, এটা 100% গ্যারান্টি আমি বলতে পারি। তো আর কি এতটুকু। আর যারা যারা আমার আইডিতে এখনো নতুন, তারা অবশ্যই আমার আইডিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওগুলো আপনাদের সামনে পড়লে কিন্তু একটু দেখে যাবেন, আপনাদের উপকারে আসতে পারবে। এবং কম খরচে কি করা যায় সেই চিন্তাটা আগে করবেন। আপনার ইনভেস্ট যদি বেশি করেন তাহলে কিন্তু আপনার লসের সম্মুখীনটাও বেশি হতে হবে। কম থেকেই করবেন, কমে আপনার যদি লস হয় তাহলে কিন্তু কম কম যাবে, লসটা কম হবে। এই কারণে বলতেছি অল্প থেকে মানে ছোট থেকে বড় হবেন। তো আজকে এতটুকুই আমার লাইফ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনাদেরকে প্রতিনিয়ত দিতে পারি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকেন।
তারিকা ও তারেক।